Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে তড়িৎ ক্ষেত্র অধ্যায় থেকে প্রবলেম সেট 2 1 থেকে 9 সম্পূর্ণ সমাধান। প্রবলেম সেট 2-তে 27খানা অঙ্ক আছে, 9 9 9 তিনটে পার্টে ভাগ করা হয়েছে। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, তারপর জানি না ভালো নাও লাগতে পারে। যাই হোক, প্রবলেম সেট 2 আমরা আলোচনা করছি, যেখানে থাকবে 9টা প্রশ্ন, 1 থেকে 9 নম্বর প্রশ্ন। দেখা যাক কীভাবে কি সলভ করা হচ্ছে, অ্যাপ্রোচ বুঝবো এবং বোঝাবো। তার সাথে সাথে যদি তোমাদের কিছু অসুবিধা থাকে তোমরা অবশ্যই কিন্তু জানাবে যে এই জায়গাটাতে এই ধরনের সমস্যা রয়েছে, কমেন্ট করবে, কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো। এটা তো অনেকটা কালি বার হয়ে গেছিলো। যাই হোক, চলো 1 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা করি। তার আগে যেটা প্রত্যেকটা ভিডিওতে বলি, যদি ভিডিওর জিনিসগুলো ভালো লাগে বা বুঝতে পারছি বলে মনে হয় তাহলে কিন্তু অবশ্যই বন্ধু বান্ধবীদের মধ্যে একটু শেয়ার করে দিও। এবং তার চেয়েও যেটা বড় কথা সেটা হচ্ছে শরীর স্বাস্থ্য ভালো রাখো, প্রিপারেশন ভালো রাখো, সব কিছু কিন্তু দরকার। প্রবলেম সেট 2 এর প্রথম প্রশ্ন, দুটি ছোট আহিত পরিবাহীর একটির আধান অপরটির দ্বিগুণ। পরিবাহী দুটি পরস্পরকে 50 নিউটন বলের দ্বারা বিকর্ষণ করে, ওদের দূরত্ব 3 সেন্টিমিটার কমালে বল হয় 128 ডাইন, আধান দুটির মান কত? তাহলে প্রথমে ধরতে হবে, ধরি একটি আধানের মান কিউ, একটি আধানের মান সমান কিউ, অতএব অপর আধানের মান কত হবে? দ্বিগুণ যেহেতু তাই 2Q। এতদূর ক্লিয়ার? এতদূর ক্লিয়ার। পরিবাহী দুটি পরস্পরকে 50 ডাইন বল দ্বারা আকর্ষণ করে। তাহলে ফার্স্ট কেস, তাহলে এ নাম্বার কেসে কি হচ্ছে না, ফোর্স is equal to CGS করছি K Q1 Q2 divided by distance তার স্কোয়ার। ওকে, এটাই সূত্র, এটা দুটোতেই লাগাবো। তাহলে প্রথমে ফোর্সটা হচ্ছে 50 ডাইন, কেটা তো common, Q1 Q, Q2 2Q আর ডিস্টেন্স তার স্কোয়ার। সেকেন্ড কেসে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে এফটার মান হবে 128 ডাইন সমান কে থাকবে, কিউ থাকবে, 2Q থাকবে, ডিস্টেন্সটা হয়ে যাবে 3 সেন্টিমিটার কম, তাহলে r - 3 তার হোল স্কোয়ার। এতদূর ক্লিয়ার? 3 সেন্টিমিটার কমানো হয়েছে, এতদূর তাহলে ক্লিয়ার। এখন যদি আমি বলি যে এই দুটোকে ভাগ করব, মানে এটা হচ্ছে 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, তাহলে মোটামুটি আমাদের কাজ হয়ে যাবে। কি জানতে চেয়েছে তারপর? আধান দুটির মান কত আর প্রাথমিক দূরত্ব কী ছিল, মানে আমাদের আলোচ্য বিষয় বা বার যেটা করবো সেটা হচ্ছে কিউ এবং আর, এই দুটোর মান বার করতে হবে। ক্লিয়ার হয়েছে? তাহলে আমি 1 ভাজিত 2 করবই, ভাগ করবই, কোনো কথা শুনবো না, ভাগ আমি করবই, ঠিক আছে। তাহলে আমাদের হচ্ছে 50 ডিভাইডেড বাই 128 সমান দাঁড়াবে, এখানে হচ্ছে কে, এই টোটালটা কেটে যাবে, তাহলে আর মাইনাস 3 তার হোল স্কোয়ার, আর নিচে থাকবে আর তার স্কোয়ার, কারণ দূরত্বের সাথে অপোজিট, তাই 50-এর সাথে আর স্কোয়ারটা নিচে হয়ে গেল আর 28-এর সাথে আর মাইনাস 3টা নিচে হয়ে গেল। এটা হচ্ছে বিষয়। এইবার যদি আমি কিছু কাজ করি, সেটা হচ্ছে কীভাবে করা যায়, তাহলে রুট ওভার নিয়ে নেওয়া সবচেয়ে বেটার। প্রথম কথা 2 দিয়ে কাটবে, 2 6 12, 2 4 8, 2 দিয়ে কাটবে 25। যদি রুট ওভার নিই তাহলে আমাদের কী দাঁড়াবে, 25-এর থেকে রুট বাইরে এলে 5, 64 থেকে রুট বাইরে এলে 8, এই পাশে থাকবে r minus 3 divided by r, তাহলে হচ্ছে 5r is equal to 8r minus 24। Okay done. তাহলে আমাদের এখান থেকে অনায়াসে আমরা বার করে নিতে পারবো, সেটা হচ্ছে 8r minus 5r সমান 24, তাহলে 3r সমান 24, আর মানে 8, এটা হচ্ছে বিষয়, 8 সেন্টিমিটার। এতদূর পর্যন্ত আমাদের পরিষ্কার আশা করি। আর যদি 8 সেন্টিমিটার হয় তাহলে কোনো একটা মান বসাতে হবে Q1, মানে কিউগুলোর মান পাওয়ার জন্য আর কি, অসুবিধা কিছু হবে না, তাই তো? আরটা হচ্ছে 8 সেন্টিমিটার, হ্যাঁ এটা তো বার হয়ে গেছে। তাহলে আমাদের কিউটা বার করতে হবে, কিউটা বার করতে হবে। বায়ুতে যেহেতু দিয়েছে কেটাকে একও ধরতে পারি, অসুবিধা নেই। বায়ু দেয়নি, কেটাকে 1 ধরতে পারি সিজিএস পদ্ধতিতে, বায়ুতে কেটার মান 1, ঠিক আছে। তাহলে আমি একে বসাচ্ছি, একে হচ্ছে 50 ইকুয়ালস টু কে এর মান 1 ধরলাম, Q1 জানি না, 2Q মানে 2Q square হচ্ছে, ডিভাইডেড বাই ডিস্টেন্স তার স্কোয়ার মানে 64। আচ্ছা বেশ, তাহলে 2Q square সমান হবে 50 গুণিত 64। আচ্ছা বেশ, 2 দিয়ে কাটলে এটা 25 হচ্ছে, আর এটা রুটের বাইরে এলে 5 আর 8, 8 5 40, মানে 40 ইএসইউ আধান একটা, আর আরেকটা আধান হবে মানে 2Q যেটা, সেটা হবে 40 দুগুণে 80 ইএসইউ আধান। তাহলে আমরা সব কিছু পেয়ে গেলাম, উত্তরও ম্যাচ হয়ে গেল। নেক্সট প্রশ্নের দিকে চলে যাই আমরা, নেক্সট প্রশ্নের দিকে চলে যাই এবং কি বলেছে সেটা দেখি। বলেছে যেটা সেটা হচ্ছে একই আকারে দুটি অন্তরিত ধাতব গোলককে যথাক্রমে -15 ইএসইউ এবং +25 ইএসইউ আধান দ্বারা আহিত করা হলো। এদের কেন্দ্র দুটির দূরত্ব 10 সেন্টিমিটার। এই দুই আধানের মধ্যে ক্রিয়াশীল বল কত? যদি গোলক দুটিকে পরস্পরের সঙ্গে সংস্পর্শ করিয়ে পুনরায় ওই দূরবর্তী মানে ওদের পূর্ববর্তী অবস্থানে স্থাপন করা হয়, তাহলে ওদের মধ্যে কী মানের বল ক্রিয়া করবে? তাহলে একটা -15 ইএসইউ, একটা হচ্ছে 25 ইএসইউ, মানে +25 ইএসইউ। এই দুটো আধান আছে প্রথমে এবং তাদেরকে একটা সার্টেন ডিস্টেন্স দূরে রাখা হয়েছে। আগে বলটা বার করি, দেন আমরা টাচ করানোর পরে কী হবে সেই জিনিসটা আমাদের জানা আছে যে আধান আদান প্রদান হবে, আধান আদান প্রদান হবে, ঠিক, যে বেশি আছে সে দিয়ে দেবে, মানে পজিটিভ নেগেটিভকে দিয়ে দেবে, তারপর একটা ইকুয়াল আধানে আসবে, মানে গড় আধানে আসবে। যাই হোক, তাহলে -15 ইএসইউ +25 ইএসইউ আর ডিস্টেন্সটা হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে ফোর্স আমরা অনায়াসেই পেয়ে যাব, সেটা হচ্ছে সিজিএসএফ বার করবো না এসআইতে, সিজিএসে আছে। তাহলে কে এর মান আমরা 1 ধরে নিলাম, গুণিত একটা হচ্ছে -15, তো আমরা সাইনের সাথে বসাবো না, একটা হচ্ছে 25 আর ডিস্টেন্সটা হচ্ছে 10, মানে 10 স্কোয়ার 100। ওকে, 10 তো, হ্যাঁ 10। তাহলে এটা যেটা হবে 25 10-এ 250, 25 5-এ 125, 125 আর 250 কত হয় 300, 375, তাহলে হচ্ছে 375 ডিভাইডেড বাই 100 অ্যান্ড 3.75 এত ডাইন হচ্ছে আমাদের অ্যান্সার। এত দূর পর্যন্ত ক্লিয়ার? এবার বলছে যে যদি আমি এই দুটোকে -15 ESU আর +25 ESUকে সংস্পর্শ করাই বা টাচ করাই, তাহলে এই দুটো যোগ ডিভাইডেড বাই 2, এটা এই যে গড় চার্জ, এই গড় চার্জ হবে প্রত্যেকটা চার্জ, মানে 25 minus 15 that will be 10 divided by 2 that will be 5 ESU, দুজনেই 5 হবে। 25 একে 20 দিয়ে দেবে, আর এর মধ্যে 20 দিয়ে দিলে 5 থাকলো, আর একে 20 দিয়ে দিলে +5 হয়ে যাবে, তাহলে 5 5 হবে। সেই ক্ষেত্রে ফোর্সটা যেটা দাঁড়াবে এফ ড্যাশ, সেটা হবে 5 গুণিত 5 ডিভাইডেড বাই ডিস্টেন্সটা সেম, মানে 10 স্কোয়ার 100, মানে 25 বাই 100 মানে 0.25 ডাইন। তাহলে একবার 3.75 একবার 0.25, এটা হচ্ছে অ্যান্সার, ম্যাচ হয়ে গেছে। 3 নম্বরের প্রশ্নের দিকে চলে যাই আমরা। 3 নম্বরে বলেছে সমান আকারের দুটি অন্তরিত ক্ষুদ্র ধাতব গোলককে যথাক্রমে 12 ESU আর 8 ESU তড়িতাধান দেওয়া আছে, এদের দূরত্ব 8 সেন্টিমিটার হয়, তাহলে এদের মধ্যে ক্রিয়াশীল বল কত? আগের মতো অঙ্কটা, যদি এদের পরস্পরের সংস্পর্শে আনা হয় তাহলে পৃথক করার জন্য এদের কত দূরে স্থাপন করলে এদের মধ্যে ক্রিয়াশীল বল পূর্ববর্তী বলের সমান হবে? মানে আগের মতো ফোর্সটা যাতে কাজ করে তাহলে কত ডিস্টেন্সে রাখবো। আগে যেমন ডিস্টেন্সটা সেম রেখেছে কত ফোর্স কাজ করবে বলেছিল, এখন বলছে একই ফোর্স যেন কাজ করে কত ডিস্টেন্সে রাখবো। তো প্রথমত আগে ফোর্সটা বার করি। ফোর্সটা হচ্ছে 12, 8 আর 8। আচ্ছা, ফোর্স যেটা হবে সেটা কে এর জন্য 1, 12, 8 আর নিচে হচ্ছে 8-এর স্কোয়ার, মানে দুটো 8। এটা এটা কেটে গেল, 4 দুগুণে 8, 4 3 12, মানে 1.5 ডাইন। এটা হচ্ছে আমাদের ফোর্স। এই ফোর্সটাই কাজ করাতে হবে, তাহলে কত ডিস্টেন্সে রাখবো। তাহলে সেকেন্ড কেসে F dash will be K into একটা 12 একটা 8, আর ডিস্টেন্স কত আমরা জানি না, সেইটাই বার করব, এটা হচ্ছে বিষয়। তাহলে এখানে এফ ড্যাশের মান আমাদের 1.5 হবে, 1.5 ডাইন, যেটা কে এর মান 1, 12, 8 আর ডিস্টেন্স তার স্কোয়ার। তাহলে আমরা বলতে পারি যে ডিস্টেন্স তার স্কোয়ার হবে 12 গুণিত 8 ডিভাইডেড বাই 1.5। 1.5-এর এটা 10টা উপরে নিয়ে নিই আমরা, আর এখানে 15 হচ্ছে, তাহলে 3 5 15, 3 4 12, আর 5 দুগুণে 10, 8 4 32, 32 গুণিত 4, 8 4 32, 32 গুণিত 4, 32 গুণিত 4। তাহলে এটা রুটের বাইরে এলে 32-এর থেকে আসবে 4, মানে 4 4 16, 4-এর থেকে আসবে 2, আর একটা রুট 2 পড়ে থাকছে। 32 দুগুণে 64, আর একটা 2, তাহলে 64 থেকে 8 মানে 8 √2, এটার যত মান আসবে সেটা দেখতে হবে। 8 √2-র মান কত আসে। আমার টেবিল হয়েছে এক্সচেঞ্জ, আর টেবিল এক্সচেঞ্জের কারণে আমার ক্যালকুলেটর চলে গেছে আমার থেকে দূরে। তাহলে 8 √2 এর মান দাঁড়াচ্ছে 11.31, কিন্তু এখানে সেটা দিল না। 8 ইন্টু √2 11.31, তাই তো দিচ্ছে। 1.5 ডাইন কাজ করবে একটা 12ই, আচ্ছা সংস্পর্শ করার পর, ও আচ্ছা আচ্ছা, তাহলে after attachment charge যেটা হবে দুটোর ক্ষেত্রেই সেটা হবে 12 প্লাস 8 ডিভাইডেড বাই 2, গড় নিতে বলেছিলাম 12 8 20 বাই 2 মানে 10, মানে এটা 10 10 করে হবে চার্জটা, 10 গুণিত 10, এইখানে ভুল হয়েছিল, এটা 10 গুণিত 10, এটা 10 গুণিত 10, 10 গুণিত 10, ওইটা 1, আর এই 1.5-এর একটা 10 থাকছে উপরে, তাহলে 5 3 15, 5 দুগুণে 10, তাহলে কত দাঁড়াচ্ছে 10 গুণিত 10 গুণিত 2 ডিভাইডেড বাই 3, মানে আসছে 10 গুণিত 10 গুণিত 2 ডিভাইডেড বাই 3। এটা রুটের বাইরে এলে কত আসবে? এটা রুটের বাইরে এলে আসবে একটা 10, আর এখানে 2/3 তার রুট, মানে হচ্ছে 2/3, এটা তার রুট নিলাম, দূর বাবা, 2 ডিভাইডেড বাই 3 তার রুট নিলাম, এবং তার সাথে 10 গুণ গুণিত 10, গোলমাল হচ্ছে, 2 ডিভাইডেড বাই 3 নিলাম, তার রুট নিলাম ইন্টু 10, হ্যাঁ 8.164, হ্যাঁ 8.16 অবধি নিয়েছে, এটার মানটা আসবে 8.16 এত সেন্টিমিটার। এটা হচ্ছে বিষয়। আমার কথাটা পরিষ্কার হয়েছে, বোঝা গেছে? বুঝতে না পারলে কিন্তু বাবা আমাকে জানাবে, না জানালে লসটা নিজের, কার লস? নিজের লস, ঠিক আছে। যাই হোক, দেখো নেক্সট প্রশ্ন দেখে চলে যাই। 4 নম্বরেরটা বলেছে একটি আলফা কণিকা একটি সোনার পরমাণুর কেন্দ্রক থেকে এত সেন্টিমিটার দূরে আছে। আগে দূরত্বটা লিখে নিই, একে একে লিখি, এটার মান অনেক বেশি তো ভুল হতে পারে। 4 নম্বর যে ডিস্টেন্সটা দিয়েছে সেটা কত দিয়েছে? 13.8 গুণিত 10 টু the পাওয়ার -13, বেশ, এত সেন্টিমিটার। বেশ, এবার কি বলেছে? আলফা কণিকার আধান, মানে একটা আধান দিয়ে দিয়েছে, Q1টা কত দিয়েছে না 2 ইন্টু 13 দশমিক না 4.8, 2 into 4.8 into 10 to the power minus 2 into 4.8 into 10 to the power minus 10, এত স্ট্যাট কুলম্ব, এত স্ট্যাট কুলম্ব। Q2 কত দিয়েছে? Q2 দিয়েছে আরেকটা চার্জ যেটা দিয়েছে সেটা হচ্ছে সোনার পরমাণুর কেন্দ্রকে অবস্থিত আধানের পরিমাণ, সেটা দিয়ে দিয়েছে, সেটা দিয়েছে 78 গুণিত এইটা, 78 গুণিত 4.8 গুণিত 10 to the power -10 stat coulomb, stat coulomb. বোঝা গেল নিশ্চয়ই, অসুবিধা নেই। বেশ, এইবার যেটা বলেছে সেখানে আগে আমরা ফোর্সটা বার করি, তবে আমরা ত্বরণ বার করব মাস দিয়ে ভাগ করে। ফোর্স যেটা হবে সেটা হচ্ছে সব সিজিএসে আছে, তাই তো? সব সিজিএসে আছে, ঠিক আছে। কে এর মান 1 ধরলাম। আচ্ছা, একটা 2 ইন্টু 4.8 গুণিত 10 টু the পাওয়ার -10, আর একটা হচ্ছে 78 গুণিত 4.8 গুণিত 10 টু the power -10, এটা হচ্ছে বিষয়। আচ্ছা, ডিভাইডেড বাই ডিস্টেন্স তার স্কোয়ার, ডিস্টেন্সের স্কোয়ার মানে হচ্ছে 13.8 তার স্কোয়ার, আর এখানে হচ্ছে 10 টু the পাওয়ার -26। তাহলে এখানে 10 to the power -10 -10 -20 -26, মানে 10 টু the পাওয়ার -6 নিচে। এত দূর ক্লিয়ার। আর কি হতে পারে? আর কি হতে পারে? বাকিটা করে নিলেই হয়, আর কিছু করার দরকার নেই। মানে আমাদের দাঁড়াচ্ছে 2 ইন্টু দুটো 4.8, দুটো 4.8, আচ্ছা, গুণিত 78 ডিভাইডেড বাই দুটো 3 13.8, এটা হচ্ছে বিষয়, গুণিত 10 টু the পাওয়ার 6, এই পরিমাণ ফোর্সটা থাকবে। তাহলে আগে বার করি এটা, তাহলে 78 গুণিত 2 গুণিত 4.8 গুণিত 4.8, এটা ডিভাইডেড বাই 13.8 ডিভাইডেড বাই 13.8, এটা দাঁড়াচ্ছে মানে 18.87334 গুণিত 10 টু the power minus 6, না মাইনাস 6টা উপরে গেলে প্লাস 6 হবে, প্লাস 6। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সারটা এমনি দাঁড়াবে 18.87। এখান থেকে যদি আমি ত্বরণ বার করি, ত্বরণ হবে মাস দিয়ে ভাগ, ফোর্স ডিভাইডেড বাই মাস। তাহলে মাসটা আমাদের দেওয়া আছে, মাসটা দেওয়া আছে, মাসটা দিয়ে ভাগ করব। মাস কত দিয়েছে না 6.7, 6.7 দিয়ে যদি ভাগ করি এটাকে, সেটা আসছে, এটাও 6.7ই আসছে, ইন্টু 10 টু the পাওয়ার 6 ছিল আর নিচে আছে 10 টু the power minus 24, মানে 30 হয়ে যাবে। কী করছি আমি, এটা যদি মাস দিয়ে ভাগ করি, মাস দিয়ে ভাগটা করলাম না নাকি, ও 18.87 ডিভাইডেড বাই 6.7, এটা আসছে আমাদের 2.816, ভুল হয়েছিল, 2.816 গুণিত 10 টু the পাওয়ার 6 আছে নিচে 24, মানে মাইনাস 24, সেটা উপরে গেলে প্লাস 30, মানে 2.186816, এটা 7 নিচে ইন্টু 10 টু the পাওয়ার 30, এত সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার, আর এখানে হচ্ছে এত ডাইন। এত দূর অবধি আমাদের ক্লিয়ার। 4 নম্বরেরটাও ক্লিয়ার। 5 নম্বর, একটি সরলরেখার উপর অবস্থিত এবিসি বিন্দু যথাক্রমে +20, -25, +50 ESU আধান থাকলে বি বিন্দুতে অবস্থিত আধানের উপরে মোট বল কত কাজ করবে? দেওয়া আছে এবি এত আর বিসি 15। বেশ, তাহলে দেখো এটা কি করে করি। ভীষণ গরম পড়ে গেছে, এটা হচ্ছে বিষয়। জানলা দরজা বন্ধ করে ভিডিও করাটা বেশ চাপের। যাই হোক, এ বি সি বিন্দু এত এত এত, এবিটা কত 10 আর বিসিটা 15। এবিটা হচ্ছে 10, এ থেকে বি 10 আর বি থেকে সিটা হচ্ছে 15। এ বি সি এখানে কত আছে +20 -25, +20 -25 আর +50, তাই তো, +50। এটা হচ্ছে বিষয়। এবি ডিস্টেন্সটা দিয়েছে 10 সেন্টিমিটার আর এটা দিয়েছে 15 সেন্টিমিটার, 15 সেন্টিমিটার হয়ে গেছে। কি বলেছে? বি বিন্দুর উপরে কত কাজ করছে। বেশ ভালো জিনিস। তাহলে দেখা যাক বি বিন্দুর উপরে কত কাজ করছে। বি বিন্দুর উপরে এ যেটা দেবে 20, সেটা বলবে তুই আমার দিকে আয় কারণ তুই নেগেটিভ, ও বলবে তুই আমার দিকে আয় কারণ তুই নেগেটিভ। এইভাবে একটা কাজ করবে এবং দুটো ফোর্সকে আমরা মাইনাস করব। প্রথম কথা হচ্ছে F1 বার করব, সেটা কার জন্য? ডিউ টু 20 SU বা +20 SU আধানের জন্য। সেই ফোর্সটা কত? সেই ফোর্সটা হবে 25 গুণিত 20, সব তো সেন্টিমিটার আছে মানে সিজিএস আছে, ডিভাইডেড বাই 10 তার স্কোয়ার। তাহলে 25 দুগুণে 50, একটা শূন্য ডিভাইডেড বাই 100, মানে 5 টাইম।
এটা। আর F2 যেটা কাজ করবে সেটা হচ্ছে ডিউ টু কার জন্য না ডিউ টু +50 ESU আধানের জন্য। সেটা কত কাজ করবে না 50 গুণিত আর একটা হচ্ছে 25 ডিভাইডেড বাই ডিস্টেন্স তার স্কোয়ার, মানে হচ্ছে 15 তার স্কোয়ার, সরি মানে 225। তাহলে 15 মানে 5 দিয়ে করলে বা করি বা ডাইরেক্ট 25 দিয়ে করলেও হতো, যাই হোক 15 গুণিত 15, দুটো 5 দিয়ে খাও, তাহলে এখানে 3 3, দুটো 5 দিয়ে খাওয়া মানে 25 কেটে গেল, আর এখানে দাঁড়াচ্ছে 50 ডিভাইডেড বাই 9, যেটা হবে সেটাই। তাহলে 9 5 45, 50, 9 5 45 এইভাবে থাকছে, 9 5 45, 50, 9 5 45 এইভাবে থাকছে, এত ডাইন, এত ডাইন। তাহলে এইটা যেটা F2, এই ফোর্সটার মান বেশি, এই ফোর্সটার মান কম, তাহলে বেশি থেকে কমকে বিয়োগ দেবো, তাহলে F2 minus F1 এটাই হবে লব্ধি বল বা F net. তার ডিরেকশান কোন দিকে হবে? সি এর দিকে, মানে বি থেকে সি এর দিকে। বেশ, তার মানটা দাঁড়াবে 0.5-এর মতো, 0.5 ডাইন। বোঝাতে পারলাম? 0.56 ডাইন, হ্যাঁ 5555 নিয়েছে তো, 56 ডাইন। আর ডিরেকশানটা হচ্ছে বি থেকে সি এর দিকে, হ্যাঁ বিসি অভিমুখে, বিসি অভিমুখে। আশা করি বোঝাতে পেরেছি। ভিডিও চলছে, এটা নিয়ে আমার সবথেকে বড় আতঙ্ক থাকে, ভিডিও চলছে, কোনো অসুবিধা নেই। চলো নেক্সট 5 নাম্বার, 5 হয়ে গেল, সরি 6 নাম্বার। দুটি +4 ESU আর +9 ESU আধান তড়িৎ আধান যুক্ত বিন্দু 10 সেন্টিমিটার ব্যবধানে আছে। এদের সংযোজী রেখার কোন বিন্দুতে একটি একক ধনাত্মক আধান সমান কিন্তু বিপরীতমুখী আর সমান কিন্তু সমমুখী বল অনুভব করবে? চলো দেখা যাক। 6 নম্বরেরটা, 6 নম্বরেরটা করলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে, অনেক কনসেপ্ট এখানে লাগবে, তড়িৎ ক্ষেত্রের কনসেপ্ট লাগবে, কোথায় কম বেশি হতে পারে, কোথায় জিরো হতে পারে, সেই জিনিসটা আমরা জানতে পারবো, তাই না? দেখো নীল পেন একটা নতুন কিনেছি, আজকে শুভারম্ভ করি তার। 6 বলেছে +4 আর +9, এখানে +4, এখান থেকে এই দূরত্বে +9 ESU হবে, ESU। হ্যাঁ, এইবারে বলেছে এদের মধ্যবর্তী যে দূরত্বটা, সেই দূরত্বটা হচ্ছে কত না 10 সেন্টিমিটার, এরা আছে 10 সেন্টিমিটার ব্যবধানে। বেশ ভালো জিনিস, তাও ঠিক আছে। এবার বিষয়টা দাঁড়াচ্ছে যে এদের কোথায় একটা একক ধনাত্মক আধান রাখলে মানে কোথায় ইলেকট্রিক ফিল্ডটা শূন্য হবে, এটাও ভাবতে পারো। ইলেকট্রিক ফিল্ডটা সমান হবে কিন্তু সমমুখী, সমান হবে কিন্তু বিপরীতমুখী। এইখানে যদি আমি কোনো একটা পয়েন্ট কনসিডার করি, সেখানে +4 ESU বলবে আমার দিকে আয়, ও বলবে সরি ও বলবে দূরে যা, এ বলবে দূরে যা, তাহলে এখানে একটা বিপরীতমুখী হবে অবশ্যই, সমমানের কিন্তু বিপরীতমুখী। তাহলে এই যে ডিস্টেন্সটা ধরবে, এটা ধরবে এখান থেকে এক্স ডিস্টেন্স দূরে আছে। তাহলে আমি বলবো এ এর উপরে যত বল ক্রিয়া করবে কত করবে, 4 ইন্টু একটা হচ্ছে ওর একক ধনাত্মক আধান যেহেতু, এবং ডিস্টেন্সটা স্কোয়ার, ডিস্টেন্সটা হচ্ছে এক্স স্কোয়ার, আর 9 ওর উপরে যেটা করবে মানে 9 গুণিত 1 ডিভাইডেড বাই 10 মাইনাস এক্স, এটা কত? এটা হচ্ছে 10 মাইনাস এক্স, ওকে ডান। তাহলে 10 মাইনাস এক্স তার হোল স্কোয়ারটা তত কাজ করবে। তাহলে এটা যদি রুট নিয়ে নিই 2 বাই এক্স সমান 3 বাই 10 মাইনাস এক্স। এবার যদি ক্রস মাল্টিপ্লিকেশন করি তাহলে 20 মাইনাস 2x সমান হচ্ছে 3x, তাহলে 5x সমান হচ্ছে 20 আর এক্স সমান হচ্ছে 4 সেন্টিমিটার। এটা হচ্ছে বিষয়। তাহলে 4 ESU আধান থেকে 4 সেন্টিমিটার দূরে ওইখানে ওর সমমানের কিন্তু বিপরীতমুখী, সমমানের কিন্তু বিপরীতমুখী, বিপরীতমুখী এই পরিমাণ বল কাজ করবে। আচ্ছা, সমমানের কিন্তু সমমুখী একদিকে হবে, এখানে নেওয়া যেতে পারে, তাও 9 কুলম বলবো ওইদিকে যা, 4 কুলম বলবো ওইদিকে যা, একই দিকে। আবার এখানে হতে পারে 9 কুলম বলবে এদিকে যা, 4 কুলম বলবো ওইদিকে যা। আমি নেবোটা কোন দিকে? দেখো সমান যদি ফোর্স করতে হয় তাহলে অ্যাটলিস্ট যেটা কম চার্জ আছে তার কাছে রাখো, এটা আমি প্রত্যেকটা অঙ্কতে বলি, যেটা কম আছে তার থেকে অন্তত সামনে রাখো, তাহলে সে বেশি ফোর্স দিতে পারবে। তাহলে এইটা ধরছি এক্স ডিস্টেন্স দূরে, এবং এই যে টোটাল ডিস্টেন্সটা হবে সেটা হবে এক্স প্লাস 10 বা 10 প্লাস এক্স। তাহলে এবারে 4 ESU এইখানে কত চার্জ দেবে না 4 গুণিত 1 ডিভাইডেড বাই ডিস্টেন্স তার স্কোয়ার, আর ওই পাশে দেবে 9 গুণিত 1 ডিভাইডেড বাই 10 প্লাস এক্স তার স্কোয়ার। এবারে আবার নেব রুট, মানে 2 by x is equal to 3 by 10 plus x। তাহলে আমাদের কাছে দাঁড়াচ্ছে 20 প্লাস 2x সমান 3x, তাহলে এক্স সমান দাঁড়াবে 20 সেন্টিমিটার। তাহলে আমরা বলবো যে 4 ESU আধান থেকে 20 সেন্টিমিটার উল্টো দিকে, দেখবে এটা মাইনাসে দেওয়া আছে, মাইনাস মানে উল্টো দিকটাতে, 20 সেন্টিমিটার উল্টো দিকে ওর কি হবে, সমমানের তার সাথে সমমুখী বল কাজ করবে। 6 নম্বরেরটা কমপ্লিট, আশা করি বোঝাতে পেরেছি। 7 নম্বরের অঙ্ক দিবে আমরা যাই। 20 ESU ধনাত্মক আধানে আহিত একটি ধাতব গোলকের ভর 2 গ্রাম। গোলকটি 128 ESU ঋণাত্মক আধানে তড়িদাহিত এবং সুতো দ্বারা ঝোলানো অপর একটি ছোট গোলকের ঠিক নিচে অবস্থান করেছে। গোলক দুটির কেন্দ্রের মধ্যে দূরত্ব কত? এইটা যেটা করতে হবে সেটা হচ্ছে গোলকটা পড়ছে না কেন, এটা হচ্ছে বিষয়। গোলকটা পড়ছে না because of gravitational force. গোলকটা পড়ে যেত গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণেই পড়ে যেত, পড়ছে না কেন, পড়ছে না কেন, সরি পড়ছে না কেন, তার কারণটা হচ্ছে কুলম্বীয় বল। কুলম্বীয় বল তাকে আটকে রেখেছে, পজিটিভ নেগেটিভে যে আকর্ষণ বল। 7 নাম্বার 20 ESU ধনাত্মক আধানে আহিত একটি ধাতব গোলকের ভর হচ্ছে 2 গ্রাম। গোলকটি 128-এর সাথে কানেক্টেড আছে, 128, এ হচ্ছে 128 ESU, আর তার সাথে কানেক্টেড আছে এইটা, যার হচ্ছে 20 ESU ধনাত্মক আধান, এটা পজিটিভ এটা নেগেটিভ। আচ্ছা, এদের মধ্যে ডিস্টেন্সটা বার করতে বলেছে, ধরছি সেটা ডি, আর এর যে মাস দিয়ে দিয়েছে সেই মাসটা দিয়েছে কত না 2 গ্রাম। বেশ ভালো জিনিস। হ্যাঁ, গোলক দুটি কেন্দ্রের মধ্যে দূরত্ব। আচ্ছা, এদের মধ্যবর্তী যে বলটা কাজ করবে এফ কুলম্বীয় ফোর্স, সেটাই হবে এদের মধ্যে এটার সাথে সমান, তাই তো পড়ছে না, এমজি ফোর্সের সাথে সমান বা গ্র্যাভিটেশনাল ফোর্সের সাথে সমান। তো কুলম্বীয় বল যেটা কাজ করবে সেটা হচ্ছে 128 গুণিত 20 ডিভাইডেড বাই ডিস্টেন্স তার স্কোয়ার সমান হবে এখানে এমজি, মানে 2 ইন্টু 980। এটা হলো বিষয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে যে ডি স্কোয়ার যেটা দাঁড়াবে সেটা হচ্ছে 128 গুণিত 20 ডিভাইডেড বাই 2 ইন্টু 980। এটা এটা কেটে গেল, তাহলে 2 দিয়ে করলে 49, আবার 49 দিয়ে করলে 7 1 7, 58 হচ্ছে না, 128 তো কোনো দিয়ে যাবে না, তাই না? আচ্ছা 2 দিয়ে দেখি, 2 6 12, 2 4 8, 64 হচ্ছে আর 49, তাহলে ডি কত দাঁড়াবে? 8 আর নিচে 7, ওই 1 পয়েন্ট সামথিং কিছু হবে। 8 by 7, 8 divided by 7, 8 divided by 7, 1.142, হ্যাঁ 1.142 সেন্টিমিটার, এতটা ডিস্টেন্স ওদের মধ্যে কাজ করছে। তাহলে সাতেরটা শেষ, 8 নাম্বারটাতে চলে আসি। শূন্য মাধ্যমে অনুভূমিক তলে তিনটি তড়িতাধান আছে, Q1 আধানের মান এত, Q2 আধানটি Q1 আধানের 5 সেন্টিমিটার উত্তরে আছে। আচ্ছা এরকম, ঠিক আছে, তাহলে আমাকে ছবিটা আঁকতে হবে, ছবিটা না আঁকলে এই মুহূর্তে করাটা সম্ভব না, মুখে মুখে হবে না। ঠিক আছে, দেখো এটা 8 নম্বরের অঙ্ক, সেকেন্ড লাস্ট ম্যাথ, 8 নম্বর কি বলেছে? Q1 আধানের মান হচ্ছে 8 ESU, তাহলে Q1 একটা কোথাও আছে, এটা হচ্ছে Q1 যার মান হচ্ছে 8 ESU। বেশ, আচ্ছা Q2 আধানটি Q1 আধানের 5 সেন্টিমিটার উত্তরে আছে, এইখানে 5 সেন্টিমিটার উত্তরে Q2 আছে, যার মান বলছে প্লাস 12.5 ESU। আচ্ছা বেশ, Q3 আধানটি Q1 আধানের 8 সেন্টিমিটার পূর্বে, এটা কত সেন্টিমিটার বললো? এটা বললো 5 সেন্টিমিটার, এই ডিস্টেন্সটা হচ্ছে 5 সেন্টিমিটার। এখান থেকে এইটা যদি আমি বলি সেটা হচ্ছে কত, ডিস্টেন্সটা এইভাবে টানবো না, ডিস্টেন্সটা এইখানে লিখবো, এই যে ডিস্টেন্সটা সেটা হচ্ছে কত, সেই ডিস্টেন্সটা হচ্ছে এর মান হচ্ছে এত, এবং Q1 8 centimetre দূরে, 8 সেন্টিমিটার দূরে একটা Q3 আছে, Q3 আধানটি এর মান হচ্ছে -24 ESU, -24 ESU। বেশ, Q1 আধানটির উপর ক্রিয়াশীল বলের মান অভিমুখ Q1, আচ্ছা Q1-এর উপরে, তাহলে মাইনাস ওকে কি বলবে, তুই আমার দিকে আয়, প্রথম কথা, আর এ কি বলবে, তুই দূরে যা, মানে এদিকে কাজ করবে, এটা হচ্ছে বিষয়। তাহলে আমরা মানটা বার করি, তাহলে এইটাকে আমি F1 নাম দিচ্ছি, এটাকে আমি F2 নাম দিচ্ছি, দেন একটা লব্ধি হবে, সেটা হচ্ছে বিষয়। তাহলে F1 যে ফোর্সটা হবে সেটা -24-এর জন্য হবে, তাহলে 24 গুণিত 8, 24 গুণিত 8 ডিভাইডেড বাই এটার ডিস্টেন্স মানে 8 তার স্কোয়ার, মানে 8 গুণিত 8, এটা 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 3, মানে 3 ডাইন কাজ করবে এদিক বরাবর। বেশ, এটা হচ্ছে 3 ডাইন। বেশ, F2 কত হবে? F2 যেটা হবে সেটা হচ্ছে প্লাস 12.5 আর 8, 12.5 গুণিত 8 ডিভাইডেড বাই ডিস্টেন্স এটা কত 5, মানে 5 গুণিত 5। বেশ, তাহলে 12 8 96 আর 12 8 96 আর এটা হাফ, হাফ মানে 4, 96 4 100, মানে 100 ডিভাইডেড বাই 25, মানে এটা হচ্ছে 4, 4 ডাইন, 4 ডাইন। তাহলে এদিক বরাবর হচ্ছে 4 ডাইন, এটা হচ্ছে 4 ডাইন, সবই পেয়ে গেলাম। লব্ধি কত হবে? লব্ধি যেটা হবে, এটা তো F1 আর F2 একে অপরের সাথে পারপেন্ডিকুলারলি কাজ করছে, মানে লম্বভাবে কাজ করছে। তাহলে লম্বভাবে কাজ করলে এফ নেট যেটা হবে সেটা হচ্ছে রুট ওভার F1 তার স্কোয়ার প্লাস F2 তার স্কোয়ার, এটা হচ্ছে ব্যাপার, মানে 3 স্কোয়ার প্লাস 4 স্কোয়ারের রুট, মানে হচ্ছে 5 ডাইন বল কাজ করবে। এই যে এফ নেট, সেই এফ নেটটা হবে 5 ডাইন।
এটা হচ্ছে বিষয়। এইবার যদি আমি বলি যে পূর্ব দিকের সাথে দক্ষিণে, পূর্ব দিকের সাথে দক্ষিণে মানে এই যে অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা যদি থিটা হয় তাহলে ট্যান থিটা আমরা অনায়াসে বার করতে পারি। এটা যদি থিটা হয় তাহলে এইভাবে একটা আরবিটারি নিলাম, দেন তার সাপেক্ষে লম্ব যেটা হবে সেটা হচ্ছে এটা লম্ব, আর এইটা হচ্ছে তার ভূমি। লম্ব কত? F2 মানে 4, ভূমি কত? 3, মানে 4/3। তাহলে থিটাটা হবে tan inverse 4/3, এবং সেটা পূর্ব দিকের সাথে অ্যাঙ্গেলটা করেছে, এটা হচ্ছে বিষয়। হ্যাঁ, এটাই দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। আর 5 ডাইন হচ্ছে মান, হ্যাঁ 5 ডাইন। 9 নম্বর লাস্ট ম্যাথ, এম আর এন দুটি গোলকের আধানের মান যথাক্রমে Q1 Q2, তারা নির্দিষ্ট ব্যবধানে রয়েছে। এম গোলকটি থেকে কিউ পরিমাণ আধান এন গোলকে স্থানান্তরিত হলো। এম ও এন গোলক দুটি পরিবর্তিত আধানের মান কত হলে গোলক দুটির মধ্যে ক্রিয়াশীল বল সর্বাধিক হবে? বেশ, এটা একটা ডিফারেন্সিয়েশনের ব্যাপার আছে, চরম অবম মানের ব্যাপার, সেটা তোমরা 11-এ করেছো, ম্যাক্সিমাম মিনিমাম কী করে বার করতে হয়। যাই হোক, সেটার একটা কনসেপ্ট কাজে লাগবে। যার ফার্স্ট অর্ডার ডিফারেন্সিয়েশন 0, সেটা হচ্ছে ওই পজিশনে ম্যাক্সিমাম। যাই হোক, দুটো গোলক আছে, একটা গোলক হচ্ছে এম, একটা গোলক হচ্ছে এন। আচ্ছা বেশ, এখানে আছে Q1 charge, এখানে হচ্ছে Q2 charge. এবারে এ যদি একে কিউ দিয়ে দেয় তাহলে এর মধ্যে থাকছে Q1 minus Q, এর মধ্যে থাকবে Q2 plus Q. আচ্ছা বেশ, হয়ে গেল, কোনো অসুবিধা নেই। এদের মধ্যে যেটা ডিস্টেন্স সেটা দিয়ে দেয়নি। বেশ, বলেছে এমনভাবে ডিস্ট্রিবিউট হলো যাতে কি হচ্ছে না, বলটা ম্যাক্সিমাম হচ্ছে। তাহলে ফার্স্টে বলটা বার করি, বলটা হবে Q1 minus Q, Q1 minus Q গুণিত Q2 plus Q, okay, divided by distance তার স্কোয়ার। এটা হচ্ছে আমাদের বলের মানটা। এবারে এফ ম্যাক্স হবে, এফ ম্যাক্সিমাম হলে এফ এর যে ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সিয়েশন অফ এক্স কার সাপেক্ষে না, যেটাকে দিয়ে দিয়েছি মানে কিউ সাপেক্ষে ডি কিউ, সেটাকে কি হতে হবে? 0 হতে হবে। এতদূর বোঝা গেল? তাহলে প্রথমত আমরা এফটাকে নিয়ে একটু কাজ করি, এফটা কত দাঁড়াবে আমাদের? এফটা দাঁড়াবে নিচে ডি স্কোয়ার, আর উপরে থাকছে Q1 Q2 minus Q1 Q minus Q Q2 minus Q Q, মানে কিউ কিউ মানে কিউ স্কোয়ার, এটা হচ্ছে বিষয়। প্লাস, এটা প্লাস হবে, Q1 কিউটা প্লাস হবে, তারপর মাইনাস, তারপর মাইনাস, ঠিক আছে। তাহলে এর ডিফারেন্সিয়েশন নেবো। তাহলে এখন যদি আমি নিই ডিফারেন্সিয়েশন অফ এই টোটাল জিনিসটা, Q1 Q2 plus Q1 Q minus Q Q2 minus Q square, এটাকে 0 হতে হবে, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে একটা জিনিস বলো, সেটা হচ্ছে কিউর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন এই রাশিটার, এটা আসবে 0, কারণ এটা কনস্ট্যান্ট, কিউর উপরে ডিপেন্ডেন্টই নয়। আচ্ছা, এই রাশিটার ডিফারেন্সিয়েশন যেটা আসবে সেটা হচ্ছে Q1 আসবে, এই রাশিটার ডিফারেন্সিয়েশন যেটা আসবে সেটা হচ্ছে মাইনাস Q2 আসবে, এই রাশিটার ডিফারেন্সিয়েশন যেটা আসবে সেটা হচ্ছে মাইনাস 2Q আসবে। এটা ব্যাপার, তো আমরা করে নিই সেটা। তাহলে Q1 minus Q2 minus 2Q is equal to 0। তাহলে আমরা বলতে পারি 2Q is equal to Q1 minus Q2 and Q সমান আমরা বলতে পারি Q1 minus Q2 divided by 2। এটা হচ্ছে বিষয়। এবার বলেছে পরিবর্তিত আধান কত হবে, মানে হলো কত, হলো যেটা সেটা এটা, হলো যেটা সেটা এটা।
এটা এই দুটোর মান কত দাঁড়াবে, কিউর মানটা বসালে এই দুটোর মান পেয়ে যাবো, কোনো অসুবিধা নেই। দেখো দেখো তাহলে পরিবর্তিত আধান যেটা হবে, এম এর পরিবর্তিত আধান হবে, মানে হলো কত দিয়ে পরে পরিবর্তিত আধান হলো কত হলো Q1 minus Q, মানে হচ্ছে Q1 minus কিউর মান হচ্ছে এটা, যেটা হচ্ছে Q1 minus Q2 divided by 2, দুই লসাগু নিয়ে নাও, তাহলে 2 Q1 minus Q1 plus Q2, এটা হচ্ছে বিষয়। আচ্ছা নেক্সট কী হচ্ছে 2 Q1 minus Q1 মানে Q1 plus Q2 divided by 2। আর বিশ্বাস করো এটা এনেরও হবে, এনেরও সেম কেস হবে। এনের ক্ষেত্রে দেখি আমরা, এনের ক্ষেত্রে দেখি তাহলে এন গোলকের পরিবর্তিত আধান হলো যেটা হবে সেটা হচ্ছে Q2 plus Q, মানে হচ্ছে Q2 plus Q1 minus Q2 divided by 2, দুই লসাগু নিয়ে নাও, আবার দুই লসাগু নিলে 2 Q2 plus Q1 minus Q2, এবং সেটা দাঁড়াবে 2 Q2 থেকে একটা Q2 বাদ দিলে Q2 থাকছে, মানে Q1 plus Q2 divided by 2, বললাম একই থাকবে। অর্থাৎ তাদের গড় পরিমাণ চার্জ যদি তারা ডিস্ট্রিবিউট করে পরিবর্তিত হয়ে থাকে তাহলে কিন্তু সর্বাধিক বল কাজ করবে। এটা হচ্ছে বিষয়, এটা হচ্ছে আমাদের আলোচনার টপিক ছিল বা এটা সলভ করার প্রসেস ছিল, অ্যাপ্রোচ ছিল। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা 10 থেকে 18 প্রশ্ন নিয়ে আলোচনা করবো, অর্থাৎ নেক্সট 9টা প্রশ্ন। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।